আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট সোনামণিদের জন্য weight gain করবে এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে এমন একটি puree recipe নিয়ে চলে এসেছি। এই recipe টি আট মাস প্লাস শিশুদের জন্য, খেতে যেমন মজা তেমনই পুষ্টিতে পরিপূর্ণ। Carbohydrate, protein, fibre, calcium, potassium, iron সহ বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলসে ভরপুর। তার জন্য আমি এখানে প্রথমে একটা আপেল নিয়েছি। আপেলটা প্রথমে ফরমালিন মুক্ত করে নিতে হবে। আপেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এবং একটু লবণ, একটু ভিনিগার দিয়ে এর মধ্য থেকে ফরমালিন মুক্ত করে নিতে হবে। তারপরে আপেলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি হচ্ছে, তাই সবার আগে মাথায় রাখতে হবে খাবারটি স্বাস্থ্যকর এবং নিরাপদ হচ্ছে কি না। প্রথমে আমি এখানে আপেলের খোসাটা ছাড়িয়ে নেব। তারপরে আমি আপেলটাকে টুকরো করে কেটে নেব। আপেলের মাঝখানের শক্ত অংশ এবং বীজটাকে আমি বের করে নেব। এই recipe টি যেমন পুষ্টি পাবে তেমনই সারাদিনের ক্যালোরির চাহিদা পূরণ করবে। এই খাবারটি বানিয়ে আপনার বাচ্চাকে সকালের ব্রেকফাস্টে অথবা দুপুরের লাঞ্চে দিতে পারেন। প্রথমে আমি আপেলটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি অর্ধেক গাজর নিয়েছি। গাজরটাকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি কিউট করে কেটে নিচ্ছি। যতটা পাতলা করে এবং ছোট করে কাটবেন ততটা সুবিধা হবে সিদ্ধ করার ক্ষেত্রে। গাজরে আছে ন্যাচারাল মিষ্টি, যার কারণে শিশুরা খেতে পছন্দ করে। গাজরে রয়েছে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন। এই দুটি উপাদান দৃষ্টিশক্তির খুবই প্রয়োজন। বাচ্চাদের চোখের জ্যোতি বাড়ানোর জন্য গাজর একটি চমৎকার সবজি। গাজরটা আমি ধুয়ে আপেল গাজর একসঙ্গে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে, যাতে করে পানিটা পরবর্তীতে ফেলে না দিতে হয়। আপেল এবং গাজর সম্পূর্ণটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য আপেল এবং গাজরের puree recipe. আট মাস পর থেকে আপনি আপনার বাচ্চাকে এই recipe টা খাওয়াতে পারেন। এটা খেতে যেমন মজা তেমন পুষ্টিতে পরিপূর্ণ। এটা Suji বা ওটসের সঙ্গে খাওয়ালে আরও বেশি পুষ্টি পাবে এবং সারাদিনের ক্যালোরির চাহিদা পূরণ হবে। আপনারা সব সময় বাড়িতে বানানো Suji খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। সুজিতে পর্যাপ্ত পরিমাণে শর্করা রয়েছে, শিশুদের প্রচুর পরিমাণে এনার্জি দেয়। এছাড়া দেহে আয়রনের ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত করে এবং ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস স্নায়ুতন্ত্র সুস্থ রাখে।
এর পাশাপাশি এতে কোনো কোলেস্টেরল না থাকায় স্বাস্থ্য ঝুঁকি নাই, বরং ফাইবারের উপস্থিতিতে বাচ্চাদের জন্য কোষ্ঠকাঠিন্য দূর করে। তবে এই নয় যে আপনার বাচ্চাকে প্রতিদিন সুজি খাওয়াতে হবে। সবসময় চেষ্টা করবেন বিভিন্ন ধরনের খাবার খাওয়াতে, এতে করে বাচ্চারা বিভিন্ন ধরনের খাবার থেকে বিভিন্ন ধরনের পুষ্টি পাবে। সুজিটা আমি খুব ভালোভাবে রান্না করে নিয়েছি এবং এর মধ্যে ওই পিউরিটা দিয়ে দিয়েছি। সুজির মধ্যে আপেল গাজরের পিউরিটা দেয় এই recipe টা আরও পুষ্টিকর হয়ে গেছে। শিশুকে দীর্ঘ সময় পেট ভরাতে এবং প্রচুর এনার্জি দিতে এই recipe টি আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আজকের আমার এই recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন। আপনার বাচ্চাকে যতটা পরিমাণ লিকুইড খাওয়াতে চাইবেন ততটা পরিমাণে রাখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।